তাই মনে হলো বসে থেকে ভালো লাগছে না, তাই একটু লাইভে চলে আসলাম বন্ধুরা তোমাদের জন্য। দেখো এই বসে আছি, এখনও একটাও মাছ পাইনি, ঠিক আছে। তো ওই দাদারা পেয়েছে দু তিনটে করে চিংড়ি মাছ বড় বড়, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমরা এখন বসে আছি, তোমাদের দেখাই জায়গাটা কত সুন্দর। এই যে বন্ধুরা, এই দাদারা বসে আছে, এই দাদারা পায়নি কিন্তু ওই দাদা তিনটে মাছ পেয়েছে বললো আমায়। তো তোমরা দেখতে থাকো, সুন্দর একটি পরিবেশ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। কিন্তু আমি একটাও মাছ পাইনি, এটাই দুঃখের বন্ধুরা। তোমাদের মাছ পেলে অবশ্যই দেখাতে পার। মাছ পাই কিন্তু আজকে জানি না কি হচ্ছে। ওই দাদা একটা চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ পেয়েছে। বন্ধুরা আমার কপালে মাছ আজকে নেই, ঠিক আছে। তো মাছের আশায় বসে আছি, যদি হয় তোমাদের দেখাতে পারবো বন্ধুরা। বন্ধুরা মাছ কিন্তু আমি পাইনি এখনো অবধি, তবে আশা করছি মাছ পাবো, এই আশায় বসে আছি বন্ধুরা। তো মাছ হলে অবশ্যই তোমাদের দেখাবো। তোমাদের ভালোবাসার সঙ্গে থাকলে অবশ্যই মাছ পাবো আমি। তোমরা ফটাফট আমার লাইভটাকে জয়েন করো বন্ধুরা।